হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটা খারাপ খবর, একটা ব্যাড নিউজ। কারণ আমরা সবাই জানতাম যে এমপির শহরে যে একটা বড় লেভেলের একটা যে বড় ধামাকাদার একটা যে রোড শো হচ্ছিলো, আর সেখানে একটা কাওয়ার যাত্রা যে একটা কম্পিটিশান হচ্ছিলো, সেই কম্পিটিশান আজকে কিন্তু এমপির পুলিশ সমস্ত ডিজে সেট আপকে সিরিজ করে নিয়েছে। যেটা পাওয়ার মিউজিকের সঙ্গে হয়েছিল সেই জিনিসটা আজকে এমপির পুলিশ করেছে, সমস্ত ডিজে সেট আপকে সিরিজ করে নিয়ে থানায় জমা করে নিয়েছে। ডিজে সার্জেন, ডিজে রাজেন কাঠারি, তারপরে ডিজে কাসানা, ডিজে ডিজে জয় ভোলে, আর ডিজে ডিজে ওই দেব অডিও, সমস্ত ডিজে সেট আপকে এমপি থানা এমপির পুলিশ সিরিজ করে নিয়েছে। সমস্ত ডিজে সেট আপ এখন বন্ধ হয়ে গেছে ওখানে এমপিতে। একটা এটা এটা আমাদের কাছে একটা খুবই খারাপ খারাপ মানে খারাপ নিউজ আর একটা খারাপ খবর যে এরকম একটা জায়গায় এত বড় সেট আপ, এত সেট, এত টাকার, এত কোটি কোটি টাকার, এত কোটি কোটি টাকার সেট আপ এইভাবে থানায় সিরিজ করে নিচ্ছে। এর এই যে একটা কারণটা সত্যি আমাদের খুব খারাপ লেগেছে। কারণ যখন আমাদের পাওয়ার মিউজিকের সঙ্গে যখন হয়েছিল সেটা সেম টু সেম আজকে হয়েছে এমপির মধ্যপ্রদেশের সমস্ত ডিজে সেট আপের সঙ্গে। একটা কথা ভাবুন, যাদের মালিক তাদের কয়েক কোটি টাকা লাগানো আছে একটা সেট আপের প্রতি। একটা সেট আপ যদি থানায় ওইভাবে পড়ে থাকে, ওইভাবে সিরিজ করে দেয়, তাহলে কি হবে? আজকে যেটা আমরা দেখতে পারতাম যে যে যেভাবে রোড শো করছিল, হয়তো অনেক ভুল হয়েছে, যেখানে নিয়মকানুন যেগুলো থাকে সেগুলো হয়তো অমান্য করেছে। আর দেখা গেল যেখানে যেভাবে নিয়ম মানার সেখানে হয়তো নিয়ম মানতে পারেনি বা রাস্তা জাম হয়েছে, সেই কারণে হয়তো ওখানকার এমপির পুলিশ সমস্ত ডিজে সেট আপকে সিরিজ করে নিয়েছে। সমস্ত ডিজে সেট আপ এখন থানায় পড়ে আছে। হ্যাঁ বন্ধুরা, খবরটা শুনে সত্যি খুব খারাপ লাগছে, মন থেকে অনেক কষ্ট পেলাম। কারণ এরকম একটা আমরা, কারণ আমরা তো ডিজে লাভার, যাই হোক না কেন, যারই সেট থাকুক না কেন, যারই যে ওনার থাকে না, তার তার মানসিকতা এখন কোন অবস্থায় আছে ভাবুন। আর সত্যি আমাদের খুব ভালো লাগে, খারাপ লাগছে, কারণ এরকম একটা পজিশানে এতগুলো সেট আপ এত দূর থেকে গিয়ে এইভাবে রোড শো করতে না করতে সিরিজ করে নেওয়া তো একটা খুব খারাপ খবর। আর তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলে থাকো, দেখো আর কি হচ্ছে না হচ্ছে, তোমাকে সবাই সমস্ত রকম ডিজে আপডেটের খবর তোমরা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। চলো বন্ধুরা, এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।